গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা খুব ভালো আছো। এই ঠাকুর দেখার পর্ব শুরু হয়ে গেল। আজকে ঠাকুর দেখতে অ্যাকচুয়ালি কিছু কসমেটিক্স কিনতে যাব, মেয়ের জন্য, আমার জন্য, আর একটা আলমারি অর্ডার দিতে হবে, তো সেই জন্য বেরাচ্ছি। আলমারি মানে প্লাস্টিকের যে আলমারিগুলো আছে সেগুলো, তো তার জন্য বেরাচ্ছি। এই আমাদের বাঁশদ্রোণী মেট্রোর ওখানে একটা ভালোই পুজো হয়, সেটা হচ্ছে বাঁশদ্রোণী একতা। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে ছোটোর উপর। সামনে এখানে দুটো পাড়ার ঠাকুরের চরণ দেওয়া আছে, মানে থিমটা খুব সুন্দরই করেছে। ওদেরকে নিয়ে একটু ফটো তুলছে। এই ঠাকুরটা দেখেও গেলাম, দেখো ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে। এই তারপর আমরা হাঁটছি, হেঁটে এবার যাবো আমরা সেই কসমেটিক্সের দোকানে। তো দেখতে থাকো ভিডিওটা, ভালোই লাগবে তোমাদের। তোর বাবা আর ও স্পন্দন মানে হাঁটছে। এই তারপর লাস্টে আর ভিডিও করার সময় কোনো ঠাকুরও দেখা হয়নি। কসমেটিক্স দোকান থেকে বেরিয়ে একটু রেস্টুরেন্টে গেছিলাম কিছু খাবার দাবার খেতে, কিছু খাবার খেতে গেছিলাম। তো ওরা বলছে চাউমিন খাবে, তাই চাউমিনই অর্ডার দিয়েছিলাম, চিকেন চাউমিন ছিল, তো সেটাই খাওয়া হলো। তো এখানে মন দেখো তোমাদের হাই করছে। তো আমরা এবার বেরিয়ে গেলাম, বাড়ির সামনে চলেও এসেছি, রিক্সা করে চলে এসেছি। দেখো আমাদের পাড়ার যে লাইটগুলো সেগুলো রাস্তা লাগিয়েছে। ওরা ওই যে হেঁটে যাচ্ছে তিনজন, আমি আসছি পিছনে, দেখেছ? তো এই পুজোর মধ্যে তোমরা খুব ভালোভাবে কাটাও, আনন্দে কাটাও, সেটাই আমি চাই। এবং সবাই সুস্থ ভালো থাকে, পুজোটা সবারই মোটামুটি কাটুক। এখন পশ্চিমবঙ্গের যা অবস্থা, তাতে হয়তো সেই আনন্দটা আমরা পাচ্ছি না যেটা আগের পুজোগুলো গেছে। তো পশ্চিমবঙ্গের যে অবস্থা, কিন্তু তার মধ্যে নিজেদের মধ্যে কিছু তো আনন্দ, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কিছু তো আনন্দ করতে হয়, মন মেজাজ খারাপ থাকলেও কিছুই করার নেই। এই দেখো পরের দিন সকালের একটা ভিডিও। এটা আলমারি একটা বলেছিলাম, সেটা চলে এসছে। এটা কিন্তু প্লাস্টিকের কাঠে ব্রাউন কালারেই নেওয়া হয়েছে। মন খুলে এগুলো দেখাচ্ছে তোমাদের, ক্যামেরাটা আমি ধরে আছি আর ওরা মন খুলে দেখালো। ভিতরে অনেকগুলো কভার আছে, একটা দুটো তিনটে তিনটে চারটে কভার আছে, আর চারটে তাক আছে। হ্যাঁ, দেখো আলমারিটা 6 ফুট মতন হাইট আছে। আলমারিটা ভালোই প্লাস্টিকের, বেশ সমস্যা হবে না কিছু। এই পুরনো আলমারিটা, এই যে এটা কাঁচের ইয়ে ছিল, তো এটা না ভেঙে গেছে। এটা হচ্ছে ঘাস বোর্ডের সম্ভবত, সেটা বুঝতে পারিনি, বাবা অনেকদিন আগেই কিনেছিল, তো ভেঙে একটা সাইড পড়েও গেছে। বাচ্চাদের জন্য খুবই সমস্যা, বাচ্চা যেখানে সেখানে যায়, ওই আর একটা কাচের দরজাটা সেটা যদি ভেঙে পড়ে সমস্যা হয়ে যাবে। তো দেখো এটা চেঞ্জ করে দেওয়া হবে, কাল পরশুর মধ্যে ওটা ভেঙে ফেলে দেওয়া হবে। তো এখানেই আলমারিটা রাখা হবে। বাই বাই ফ্রেন্ড, নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো।